মেহমান বৃন্দ, যাদের জন্য আজকের এই আয়োজন এবং আমার একান্ত প্রিয় সুধীজন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এমনই একটি বরকতময় প্রোগ্রামে আমাদের এসে বসার তৌফিক দান করেছেন, যেই প্রোগ্রামে এই মুহূর্তে বেশ অনেক আমাদের মুরব্বী, অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা আছেন যারা এবছরই আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহর দয়ায়, আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে, হজ করার উদ্দেশ্যে বাংলার জমিন থেকে সেই মক্কা মুআজ্জামায় পাড়ি জমাবেন, তাদের সাথে এখানে এসে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এটি অনেক বড় নিয়ামত, অনেক বড় অনুগ্রহ আমাদের সবার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা হজে যায়, উমরায় যায়, যাওয়ার আগে তাদের সাথে দেখা করো, দোয়া নাও, তাদের কাছ থেকে দোয়া চাও, এবং ওনারা যখন হজ থেকে বা উমরা থেকে ফিরে আসবেন, সম্ভব হলে বাসা বাড়িতে তারা পৌঁছার আগেই তোমরা তাদের সাথে দেখা করে আবারও দোয়া নাও। এতে করে আমাদের গুনাহ মাফ হয়, এতে করে আমাদের পরকালীন মুক্তির একটি সম্ভাবনা থাকে। সেই পরকালীন মুক্তির সম্ভাবনা থেকেই আমরা যারা এবার হজ করতে পারছি না এখানে এসেছি, মূল উদ্দেশ্য হচ্ছে এই হাজী সাহেবদের সাথে একটু দেখা করা, তাদের কাছ থেকে দোয়া নেওয়া, এবং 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 এবার যারা আমরা যাচ্ছি, সম্মানিত হাজী সাহেবগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এটি অত্যন্ত বহুল আলোচিত একটি আয়াত। বিশেষ করে হজের উপরে যখন আমরা আলোচনা করি বা শুনি, এই আয়াতকে বাদ দিয়ে হজের আলোচনা খুব বেশি করা যায় না। এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা স্পষ্ট করে আমাদের একটি মেসেজ দিচ্ছেন, সেটা হচ্ছে হজ হতে হবে শুধুমাত্র কেবলমাত্র একজনের জন্য, একজনকে খুশি করার জন্য। আমি একটু সবার কাছ থেকে শুনতে চাই, সেই যার জন্য হজ হবে তিনি কে? হজ এ অর্থে বা এজন্য করতে হবে যে মানুষ আমাকে আলহাজ বলবে, আগামীতে নির্বাচন আসতেছে, আমার নামের আগে আলহাজ শব্দটি বসাতে হবে, হজ না করলে মানুষ কি ভাববে, আরো কত কি চিন্তা করে আমরা আমাদের সমাজের অনেকেই হজ করেন, কিন্তু তাদের সেই হজ ওয়ালিল্লাহি হজ হবে না, তাদের হজ হবে ওয়ালিল ইন্তেখাব, নির্বাচনের হজ হবে, তাদের হজ হবে ওয়ালিরুইয়াতিন নাস, মানুষকে দেখানোর জন্য হজ হবে, তাদের হজ ওয়ালিল্লাহি আলান নাস এটা হবে। অতএব হজ যদি আল্লাহর জন্য না হয়, সেই হজ জীবনে একবার না, যদি বহুবার যদি আমরা করি, সেই রকমের হজ দিয়ে আসলে আমাদের কোনো লাভ আপাত দৃষ্টিতে হবে বলে কোরআন এবং হাদিস কিন্তু সেটা বলে না। অথচ হজ যদি আমরা করতে পারতাম ঠিক মতো, তাহলে কি হতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, নবজাতক সন্তান, এক মা তার সন্তান প্রসব করেছেন আজকের এখন এই মুহূর্তে, সেই সন্তানের যেমন কোনো অপরাধ নেই, গুনাহ নেই, গুনাহমুক্ত, ঠিক তেমনিভাবে হাজী সাহেব যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে বাসায় বাড়িতে ফিরতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মোতাবেক তিনি হয়ে যাবেন বেগুনাহ, পিছনের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই সব, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আরেক উমরা, এই দুইয়ের মাঝে যে গুনাহগুলো হয়, বিশেষ করে সগীরা গুনাহ, সেই সগীরা গুনাহগুলো পরবর্তী উমরা করার কারণে আল্লাহ তাআলা অটোমেটিক্যালি গুনাহগুলো মাফ করে দেন, সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত, একটি পূর্ণময় হজ, মাকবুল হজ, এর আর কোনো বিনিময় নেই, একমাত্র বিনিময় হচ্ছে জান্নাত। যেই জান্নাতের জন্য আল্লাহর রেজামন্দি পেয়ে যে জান্নাতের জন্য আমাদের মন প্রাণ উদ্গ্রীব হয়ে আছে, কখন আমরা আল্লাহর সান্নিধ্যে চলে যাব এমন একটি আত্মা নিয়ে যে আত্মার ব্যাপারে আল্লাহ সন্তুষ্ট, আমরাও আল্লাহর উপরে সন্তুষ্ট, এমনই একটি প্রশান্তময় আত্মা নিয়ে শুধু যেতে বাকি, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে আর দেরি হবে না। যদি আমরা একটি মাকবুল হজ, মাবরুর হজ যদি আমরা নিজেদের নসিবে যদি আমরা অর্জন করতে পারি। সম্মানিত ভাই সব, হজ করতে আমরা যাচ্ছি, যেহেতু আমি নিজেও আলহামদুলিল্লাহ কয়েকবার গিয়েছি, এবারও আল্লাহ তৌফিক দিলে যাওয়ার নিয়ত আছে। আমি দেখেছি আমাদের অনেক হাজী সাহেবানরা হজের সফরে ইভেন এহরামরত অবস্থায় তিনি মুহরিম, সেই সময় তো তার অনেক কাজ যেটি আগে হালাল ছিল এখন হারাম হয়ে গেল, সেই সময়ও কিন্তু আমরা এমন গীবত, এমন শেখায়াত আমরা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকারভাবে বলছেন, হজ করলো এবং সে যদি রাফাস থেকে যদি দূরে থাকলো, সে যদি পাপাচারিতা থেকে দূরে থাকলো এবং সে যদি ঝগড়া বিবাদ থেকে যদি দূরে থাকতে পারে, তাহলে তার হজটা হবে হজ্জে মাবরুর, একটি মকবুল হজ। কোরআন আমাদেরকে সেটাই বলছে যে আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। অতএব হজের ভিতরে গিয়ে জেদাল, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সেটা হচ্ছে তর্ক বিতর্ক হতে পারে। আমরা খুবই ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমরা তর্ক করি, খাবারের ঠিকমতো হয়নি, খাবার ঠিকমতো লবণ হয়, গোশত ধারাবাহিকভাবে খাওয়াচ্ছে, মাছ খাওয়াচ্ছে, এটা দিচ্ছে না ওইটা দিচ্ছে না, আরো কত কি। প্রিয় ভাই সব সব কথা বাংলাদেশে এসে বলা যাবে। একবেলা না খেলেই বা কি হয়, একটু কম খেলে কি হয়, একটু খারাপ খেলে কি হয়, কিন্তু আপনি আমি অপ্রয়োজনীয় এই ঝগড়া বিবাদ করে হজটাকে শেষ করে ফেললাম, এর থেকে বড় দুর্ভাগ্যের আর কিছুই হতে পারে না। সম্মানিত ভাই সব, সেজন্য আমি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এ মোতাবেক এবং আল্লাহ তাআলার কোরআন মোতাবেক আমাদের হজটাকে যদি আমরা করতে পারি, চিন্তা করতে হবে। সর্বশেষ একটি ছোট্ট একটি ঘটনা বলে আমার আলোচনা শেষ করছি। আমরা নিশ্চয়ই সবাই হযরত জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ ওনার নাম শুনেছি। অনেক বড় একজন আল্লাহর আবেদ, আল্লাহর ওয়ালি ছিলেন, বুজুর্গ বান্দা ছিলেন। জুনায়েদ বাগদাদির কাছে হজ থেকে ফিরে এসে একজন হাজী সাহেব বললেন, হুজুর আমি হজ করে এসেছি। জুনায়েদ বাগদাদি তখন হাজী সাহেবের পা থেকে মাথা পর্যন্ত একবার তাকালেন, দেখে নিলেন। তিনি বললেন, তুমি হজ করেছো? আমার তো মনে হয় না যে তুমি হজ করেছো। তখন এক এক করে প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো, তুমি যখন তোমার স্বাভাবিক কাপড় পরিবর্তন করে দুই টুকরা কাপড় পুরুষের জন্য সাদা কাপড়, এহরামের কাপড় পরিধান করলে, তখন তোমার অন্তরের ভিতরে কি অনুভব, কি অনুভূতি তৈরি হয়েছিল? তিনি বলছেন যে তেমন কিছু না, আমি স্বাভাবিক কাপড় বাদ দিয়ে আমি সেখানে দুটো কাপড় পরিধান করে নিলাম, একটি পরলাম, একটি গায়ে দিলাম এহরামের কাপড়। আমার মধ্যে তেমন কোনো অনুভূতি তৈরি হয় নাই। উনি বলেন আচ্ছা। এভাবে এক এক করে বললেন, তুমি যখন মিনায় গিয়েছো, মিনার জমিনে পা রেখেছো, তোমার অনুভূতি কী ছিল? আরাফার ময়দানে গিয়েছো, অনুভূতি কী ছিল? প্রায় নয় দশটা প্রশ্ন করছেন জুনায়েদ আল বাগদাদি রাহিমাহুল্লাহ। তিনি বলছেন আমার তো তেমন কিছুই মনে হয় না, সবাই করছে তাই আমিও করছি, অ্যাজ ইউজুয়াল। জুনায়েদ বাগদাদি প্রত্যেকটা প্রশ্নের পরে তিনি বলছেন, তুমি মিনায় যখন যাচ্ছ, মিনাতে গিয়ে যখন বিশেষ করে দশ তারিখে যখন পশুর গলায় ছুরি চালালে, তুমি মনে করছো বাংলাদেশে যেভাবে আমি পশু জবাই করছি ওখানেও জবাই করছি এরকমের। তোমাকে চিন্তা করতে হবে সারা জীবনের জন্য আমার ভিতরে লুকিয়ে থাকা যে পাশবিকতা আছে, সারা জীবনের জন্য সেই পাশবিকতাকে আমি কবর দিচ্ছি, আমি জবেহ করে ফেলতেছি। এই চিন্তা নিয়ে তোমাকে মিনার ময়দানে সেই পশু জবেহ করতে হবে। তার মানে প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা সিগনিফিক্যান্ট একটি আবেদন আছে। এই আবেদনগুলো আমাকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে। সেজন্য আমি আশা করি মদিনার পথে হজ কাফেলা এখানে যারা আছেন, যারা যাচ্ছেন, অত্যন্ত অমায়িক মানুষ, তাদের সাথে আমারও প্রায় দুই তিন বছর যাওয়ার সুযোগ হয়েছে। যে পরিমাণ সার্ভিস ওনারা দিয়ে থাকেন মাশাআল্লাহ, এবং টাইম টু টাইম ওনাদের মুআল্লিমদের দ্বারা ওনারা যেভাবে বিভিন্ন বিষয়ে তালিম তারবিয়া করে থাকেন, আপনারা যদি সেই বিষয়গুলো ফলো করতে পারেন। আর সবচেয়ে বড় হচ্ছে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ তাআলার কাছে বলতে হবে। এটা একটা কঠিন ইবাদত, খুবই কষ্টসাধ্য ইবাদত। আমরা নামাজ পড়ি, আমরা যাকাত দেই, আমরা রোজা রাখি, যত ইবাদত বন্দেগী করি, কোনো ইবাদত বন্দেগীর শুরুতে কিন্তু আমরা আল্লাহর কাছে বলি না, আল্লাহ আমি নামাজ পড়ার ইচ্ছা করছি, আমাকে নামাজটা সহজ করে দাও, কোনোদিন বলি নাই। যাকাতটা সহজ করে দাও, কোনোদিন বলি নাই। কিন্তু হজের যখন আপনি বা উমরার জন্য যখন নিয়ত করবেন, এহরাম বাঁধবেন, তখনই কিন্তু আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ফায়াসসিরুহা লি। আল্লাহ আমি উমরার নিয়ত করেছি, আপনি আমার জন্য উমরাটাকে সহজ করে দেন। তার মানে উমরা কঠিন, এটা আপনি স্বীকার করে আল্লাহর কাছে সহজের জন্য ফরিয়াদ করছেন। সেজন্য হজ এবং উমরা অনেক কষ্টসাধ্য একটা ইবাদত, তবে ঘাবড়াবার কিছু নেই। মুআল্লিমদের যে নির্দেশনা থাকবে সেই অনুযায়ী যদি আমরা ইনশাআল্লাহ আদায় করতে পারি, মোর অর লেস আমরা কম বেশি পড়ালেখা পারি। আপনাদেরকে বই দেওয়া হয়েছে, ইউটিউবে সব কিছু আছে এখন মোটামুটি, নেটে আছে, কিছু পড়াশোনা করে আপনারা অবশ্যই যাবেন। আমাদের সমাজে অনেক ছোটোখাটো বিষয় মাসলা মাসাইল অনেক এদিক সেদিক আছে, অনেকেই আমরা মনে করি এই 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 কাজ করলে এহরাম চলে যাবে, আমার এহরাম থাকবে না, কিন্তু আসলে বিষয়টা সে তেমনটা নয়। এহরাম বিষয়টা একেবারেই এত সহজ নয় যে এই ছোটোখাটো এই কাজটা হয়ে গেল, আমার এহরাম ভেঙে গেল, হজটা আমার শেষ হয়ে গেল। না, বিষয়টা এমন নয়। এই জন্য আমাদেরকে মাসলা মাসাইল কিছুটা হলেও জানতে হবে, যারা জানে তাদেরকে প্রশ্ন করতে হবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আল্লাহ তাআলার কাছে আপনাদের সবার জন্য ফরিয়াদ করছি, যারা এবার পবিত্র আরাফার ময়দানের মেহমান হচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের সবার এই হজ, উমরা এবং এর সাথে সম্পৃক্ত সকল ইবাদত বন্দেগীগুলো যেন কবুল করে নেন, সবাই বলে আমিন। আর যারা এখনও যেতে পারেন নাই তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে জীবনে কমপক্ষে একবার হলেও যেন হজ করার তৌফিক দান করেন। এবং আমরা যারা গিয়েছি, বারবার গিয়েছি, আরও বারবার জীবনে প্রত্যেক বছর যেন আল্লাহ তৌফিক দিলে বারবার যেন হজ এবং উমরা করতে পারি, আল্লাহ তাআলার কাছে সে তৌফিক কামনা করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে মদিনার পথে হজ কাফেলার দিন দিন উন্নতি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।